আরেকটি শ্রীলঙ্কা বাংলাদেশ ম্যাচ। বাংলাদেশ-শ্রীলঙ্কা ম্যাচ মানেই নতুন কোনো ঘটনা, নতুন কিছু ঘটনা, নতুন কিছু সূত্রপাত, যেটি এর আগে দেখা গেছে। যদি নাগিন ড্যান্স থেকে শুরু করি, নাগিন ডান্স কিন্তু বিশ্বব্যাপী, সারা বিশ্বকে কাঁপিয়ে দিয়েছিল, ক্রিকেট বিশ্বকে কাঁপিয়ে দিয়েছিল। এরপরে কিন্তু টাইমড আউটের ঘটনা সারা বিশ্বকে নাড়া দিয়ে দেয় এবং সারা বিশ্ব ক্রিকেটে কিন্তু এটি নিয়ে আলোচনা তৈরি হয়, যেটি গত ওয়ানডে বিশ্বকাপে আমরা দেখেছিলাম। আবার মোকাবেলা সময় এসেছে। এই মোকাবেলার আগে পরিস্থিতিটা দেখি যে কি পরিস্থিতি রয়েছে। বাংলাদেশ দল চাপে রয়েছে, শ্রীলঙ্কা দল চাপে রয়েছে। শ্রীলঙ্কা প্রথম ম্যাচেই খুব খারাপভাবে হেরেছে সাউথ আফ্রিকার কাছে এবং বাংলাদেশ কিন্তু যুক্তরাষ্ট্রের মতো দলের কাছে সিরিজ হেরে এই বিশ্বকাপ শুরু করতে যাচ্ছে। ব্যাটাররা ফর্মে নেই, সব ক্রিকেটারকে নিয়ে তীব্র সমালোচনা চলছে দেশব্যাপী। সেই অবস্থায় বাংলাদেশ দলও কিন্তু বেশ চাপে রয়েছে। অর্থাৎ এই চাপের মধ্যে দুই দলের মোকাবেলা, সেই মোকাবেলায় কিন্তু আরেকটি বিষয় থাকছে, মুস্তাফিজুর রহমান এবং মাথিশা পাথিরানা দুজন কিন্তু একই সাথে চেন্নাই সুপার কিংসে এবার ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ খেলেছেন। তারা এখন পরস্পরের প্রতিপক্ষ এবং তারা সতীর্থ হিসেবে কাঁধে কাঁধ মিলিয়ে কিন্তু প্রতিপক্ষকে হারানোর জন্য চেষ্টা করেছেন। এবার তারা পরস্পরকে টেক্কা দিয়ে জিততে চাইবেন। শ্রীলঙ্কা বাংলাদেশ ম্যাচটি ভোর 6:30টার দিকে শুরু হচ্ছে। দেখার অপেক্ষা এই তীব্র চ্যালেঞ্জের ম্যাচটি। বাংলাদেশ-শ্রীলঙ্কা ম্যাচ মানেই কিন্তু বর্তমানে চরম উত্তেজনা, প্রতিদ্বন্দ্বিতায় ঠাসা একটি প্রতিযোগিতা। এটি সবসময় কিন্তু এখন পরিলক্ষিত হচ্ছে এবং বাংলাদেশ শ্রীলঙ্কা প্রায় সমশক্তির দলে পরিণত হয়েছে এখন বর্তমানে। যদিও এই বিশ্বকাপে শ্রীলঙ্কা যেভাবে শুরু করেছে তা একেবারেই তাদের মনোপুত হয়নি কিংবা তাদের সমর্থক যারা, তারা নিশ্চয়ই সেটি প্রত্যাশা করেননি। শ্রীলঙ্কা কিছুদিন আগে বাংলাদেশের বিপক্ষে কিন্তু মার্চে বাংলাদেশের মাটিতে খেলে গেছে টি-20 সিরিজ। 3 ম্যাচের টি-20 সিরিজে তারা কিন্তু 2-1 ব্যবধানে জিতেছে। অর্থাৎ বাংলাদেশ এই ফরম্যাটে যে কেমন অবস্থানে রয়েছে সেই রেজাল্টটাও কিন্তু অনেকটাই প্রমাণ করে দেয়। এবং নুয়ান থুসারার যে স্লিঙ্গিং অ্যাকশন রয়েছে, সেই নুয়ান থুসারার বলে কিন্তু তারা একেবারে বিধ্বস্ত হয়ে পড়েছিল কোন একটি ম্যাচে সিরিজের। সেই ম্যাচটির কথা কিন্তু বারবার মনে পড়বে এবং আগামীকালকে যে বাংলাদেশের বিপক্ষে তারা আবার মুখোমুখি হবে, হয়তো তারা চাইবে আবার নুয়ান থুসারাকে স্কোয়াডে অন্তর্ভুক্ত করার জন্য। তার সঙ্গে হয়তোবা মাথিশা পাথিরানা থাকবেন, দিলশান মাধুশঙ্কা রয়েছেন। এরকম বোলিং অ্যাটাকটা কিন্তু শ্রীলঙ্কার দুর্দান্ত এবং বাংলাদেশ দলে যে এই মুহূর্তে স্ট্রাগলিং ব্যাটাররা রয়েছেন তাদের জন্য কিন্তু অনেক বড় চ্যালেঞ্জ হবে এই শ্রীলঙ্কার বোলিং অ্যাকশনের বিপক্ষে দুর্দান্ত কিছু করা। ডালাসের গ্র্যান্ড পেরি স্টেডিয়াম, যেই গ্র্যান্ড পেরি স্টেডিয়ামে বাংলাদেশের একটি প্রস্তুতি ম্যাচ ছিল, যেই প্রস্তুতি ম্যাচে বাংলাদেশের কিন্তু যুক্তরাষ্ট্রের বিপক্ষেই মুখোমুখি হওয়ার কথা ছিল, যেটি আইসিসির এই বিশ্বকাপের অফিসিয়াল প্রস্তুতি ম্যাচ, অর্থাৎ ওয়ার্ম আপ ম্যাচ। সেই ওয়ার্ম আপ ম্যাচ খেলার জন্য কিন্তু এই গ্র্যান্ড প্রেরি স্টেডিয়ামে বাংলাদেশ দল এসেছিল, অনুশীলন করেছিল। আশেপাশের পরিবেশ পরিস্থিতি কিন্তু বাংলাদেশের বেশ ভালোভাবেই, এই স্টেডিয়ামে কি ধরনের গতি প্রকৃতি হতে পারে সেটি কিন্তু ইতিমধ্যেই বাংলাদেশ অনেকটাই রপ্ত করার কথা। কারণ হচ্ছে যেই প্রেইরি ভিউ ক্রিকেট কমপ্লেক্সে খেলা হয়েছে টেক্সাসের, সেখানে কিন্তু সেই একই রকম পরিবেশ পরিস্থিতি ছিল, অর্থাৎ তীব্র বাতাস ছিল, উইকেটে আনইভেন বাউন্স, এই বিষয়গুলো ছিল। সেটি ডালাসের গ্র্যান্ড প্রেরি স্টেডিয়াম, সেখানেও কিন্তু আছে। বাংলাদেশের জন্য একটি দুর্ভাগ্য যে এখানে প্রস্তুতি ম্যাচটি যুক্তরাষ্ট্রের বিপক্ষে খেলা সম্ভব হয়নি। ইউএস এর বিপক্ষে সিরিজ হারের পরে সেই প্রস্তুতি ম্যাচটি খেলতে পারলে কিন্তু বাংলাদেশ দলের বেশ উপকার হতো এবং বাংলাদেশ দল কিন্তু শ্রীলঙ্কার বিপক্ষে কিছুটা হলেও আত্মবিশ্বাস একটু বেশি নিয়ে নামতে পারতো। কিন্তু সেই আত্মবিশ্বাসটা একটু ঘাটতি নিয়েই নামতে হচ্ছে। কারণ হচ্ছে যদিও ক্রিকেটাররা বলছেন, দাবি করছেন যে তারা আত্মবিশ্বাসী এবং খুব ভালোভাবে তারা প্রস্তুত হয়েছেন এই ম্যাচটির জন্য এবং তারা খুব ভালোভাবে শুরু করতে চান, অর্থাৎ জয় দিয়ে শুরু করতে চান। কারণ জয় দিয়ে শুরু করতে না পারলে কিন্তু সুপার এইটে ওঠার স্বপ্নটা অনেকখানি ফিকে হয়ে যাবে। শ্রীলঙ্কার যেটি হয়েছে যে সাউথ আফ্রিকার কাছে খুব খারাপভাবে হারার কারণে তারা কিন্তু এখন একদম মরিয়া হয়ে নামবে বাংলাদেশের বিপক্ষে ভালোভাবে জেতার জন্য এবং অন্ততপক্ষে জয় পাওয়ার জন্য তো অবশ্যই তারা কোনোভাবেই হারতে চাইবে না। তার মানে কঠিন চ্যালেঞ্জ কিন্তু অপেক্ষা করছে বাংলাদেশ দলের জন্য এবং এই ম্যাচে অবশ্যই হাইপটা অনেক বেশি থাকবে, এই ম্যাচের দিকে সবারই দৃষ্টি থাকবে এবং শ্রীলঙ্কা মনপ্রাণে চাইবে এই ম্যাচটি যতভাবে সর্বোচ্চ শক্তি প্রয়োগ করে কিন্তু জেতার জন্য। বিশ্বকাপ মঞ্চে এর আগে শ্রীলঙ্কা বাংলাদেশ দুইবার মোকাবেলা হয়েছে, যেটি 2007-এর প্রথম বিশ্বকাপ, সেই বিশ্বকাপেও কিন্তু শ্রীলঙ্কা একেবারে বাংলাদেশকে উড়িয়ে দিয়েছিল, 64 রানে হারিয়ে দিয়েছিল। তবে 2021 সালে দ্বিতীয়বার অর্থাৎ 14 বছর পরে যে মোকাবেলা হয় সেটি আরব আমিরাতের মাঠে অনুষ্ঠিত হয়েছিল বিশ্বকাপটি। সুপার 12 পর্বের একটি ম্যাচ ছিল। সেই ম্যাচে কিন্তু শ্রীলঙ্কার সঙ্গে বাংলাদেশ একদম শেষ পর্যন্ত লড়াই করেছিল। শেষ পর্যন্ত লড়াই করলেও অবশেষে শ্রীলঙ্কা 5 উইকেটে জিতে যায়। অর্থাৎ দুইবার বিশ্বকাপ মঞ্চে দুই দলের মুখোমুখি হয়েছে টি-20 ফরম্যাটে, সেই দুই ম্যাচেই কিন্তু শ্রীলঙ্কা জিতেছে। সর্বশেষ যে টি-20 সিরিজ বাংলাদেশের মাটিতে খেলে গেছে শ্রীলঙ্কা, সেখানেও তারা 2-1 ব্যবধানে জিতেছে। তো এই সাম্প্রতিক পারফরমেন্স অনুযায়ী কিন্তু বোঝাই যাচ্ছে যে বাংলাদেশের চেয়ে শ্রীলঙ্কা অনেক এগিয়ে। র্যাঙ্কিং এর দিকটাও যদি বিবেচনা করা হয়, দুই দল কিন্তু পাশাপাশি অবস্থানে রয়েছে এবং বাংলাদেশের চেয়ে কিন্তু শ্রীলঙ্কা এগিয়ে রয়েছে। সেই দিক থেকেও কিন্তু তারা বেশ বলবো যে এই ম্যাচটির আগে এগিয়ে রয়েছে। তবে প্রথম ম্যাচে সাউথ আফ্রিকার কাছে যেভাবে হেরেছে সেটি তাদেরকে মোরালি একটু ডাউন রাখতে পারে, তারা একটু বিপর্যস্ত থাকতে পারে, তারা একটু স্নায়ুচাপের মধ্যে থাকবে। এই সুযোগটাই বাংলাদেশকে নিতে হবে। যদি তারা যুক্তরাষ্ট্রের কাছে হার কিংবা প্রস্তুতি ম্যাচে ওয়ার্ম আপ ম্যাচে ভারতের কাছে হার, এই দুটিকে পাশ কাটিয়ে নতুন করে শুরু করতে চায়, নতুন করে শুরুর প্রত্যয় জানিয়েছেন নাজমুল হোসেন শান্ত অধিনায়ক। তিনি এটিও জানিয়েছেন যে লিটন কুমার দাস, সৌম্য সরকার সহ যারা একেবারে ফর্মহীনতায় রয়েছেন, রান পাচ্ছেন না, তারা প্রচন্ড চেষ্টা করেছেন, কঠোর পরিশ্রম করেছেন এবং আমরা দেখেছি কয়েকদিন তারা কিন্তু এই গ্র্যান্ড পেরি স্টেডিয়ামে, যেখানে শ্রীলঙ্কার সঙ্গে ম্যাচটি হবে, সেখানে কিন্তু তারা অনুশীলন করার সুযোগ পেয়েছেন, প্রস্তুত হওয়ার সুযোগ পেয়েছেন। শান্তও দাবি করেছেন যে সবাই খুব ভালো প্রস্তুতি নিয়েছেন এবং মানসিকভাবে সবাই বেশ ভালো অবস্থানে রয়েছেন। এখন সেটি পরিকল্পনা অনুযায়ী বাস্তবায়ন করার অপেক্ষা। বাস্তবায়ন করতে পারলে কিন্তু বাংলাদেশ দল হয়তোবা জেতার এখানে সামর্থ্য অবশ্যই রাখে এবং শ্রীলঙ্কা বিপক্ষে যদি জয় দিয়ে বাংলাদেশ দল শুরু করতে পারে, সেক্ষেত্রে অবশ্যই বিশ্বকাপে এই শুরুটা যদি ভালো হয়, অবশ্যই এগিয়ে থাকবে বাংলাদেশ দল এবং পরবর্তী ম্যাচগুলোতে চ্যালেঞ্জ মোকাবেলা কিন্তু সহজ হবে। সার্বিকভাবে দুই দলের মধ্যে টি-20-তে কিন্তু 16 বার মোকাবেলা হয়েছে। বাংলাদেশ মাত্র 5 বার জিতেছে, 11 বার জিতেছে শ্রীলঙ্কা, অর্থাৎ অনেক অনেক এগিয়ে তারা সব দিক থেকে। তারপরেও যেহেতু বাংলাদেশ নতুন একটি ম্যাচ, নতুন একটি দিন, অনেক কিছুই হতে পারে এবং সেই ম্যাচটিতে বাংলাদেশ জিতবে না এটিও কিন্তু আমরা বলতে পারছি না। ধন্যবাদ সবাইকে।